নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের জন্য সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই মাসেতে যে ঘটনাটা ঘটতে যাচ্ছে, যে গোচরটা হতে যাচ্ছে, রবিদেব তো সেপ্টেম্বরের ষোলো তারিখের পরে কন্যা রাশিতে গমন করে যাবে। সে রবিদেব আপনার পঞ্চম ভাবের অধিপতি পঞ্চম ভাবেই থাকছে, এটা পজিটিভ জায়গা। আর মঙ্গলদেব আপনার রাশি অধিপতি গ্রহ কিন্তু তৃতীয় ভাবেতে থাকছে, সেখান থেকে দশম, নবম এবং ষষ্ঠ ভাবকে দেখছে। অপরদিকে আপনার রাশি বা লগ্নের মধ্যে রাহু এবং শনিদেবের একটা দৃষ্টি থাকছে। অষ্টম ভাবটাকেও আপনার হচ্ছে রাহু এবং শনিদেব দেখছে, বৃহস্পতিদেবও দেখছে বটে। অষ্টম, দ্বাদশ এবং ষষ্ঠ ভাব প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ হয়ে গেছে, সতর্কতা কিছুটা দরকার আছে, আসছে আলোচনায়। আর চতুর্থ ভাব থেকে তো চন্দ্রদেব গমন করতে শুরু করবে। বুধদেব আপনার চতুর্থ ভাবেতে বসে আছে বটে, কিন্তু চৌঠা সেপ্টেম্বর আপনার পঞ্চম ভাবেতে গমন করে যাবে। রবি এবং বুধের কম্বিনেশন তৈরি হবে, তো এইটা একটা পজিটিভ দিক হলেও ষষ্ঠপতি পঞ্চমে থাকলে একটু প্রবলেম হয়, সেটা নিয়ে আলোচনা আসবো। কেতু এবং শুক্রের অবস্থান থাকছে, শুক্র একটু ড্যামেজ হলো, কেতুর সঙ্গে বসে গেল এবং রাহুর দৃষ্টি পাচ্ছে, একটু সমস্যা তৈরি হলো একটু। দশম ভাবের অধিপতি গ্রহ একাদশে যেমন বসে আছে তেমনই বসে বসে থাকবে এবং রাহু দ্বাদশে বসে আছে। এবং ঘটনা হচ্ছে এরকম পরিস্থিতিতে আপনাদের কিছুটা অগ্রগতির যোগ থাকলেও আপনাদের প্রথমে যেটা নিয়ে আলোচনা করব, দেখুন অষ্টম ভাব, ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাব খুব বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। তো সেক্ষেত্রে বলবো দেখুন আপনাদের ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে, নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, অতিরিক্ত বোঝা আসতে পারে, আর্থিক জায়গাটা একটু ড্যামেজ হতে পারে এই মাসটায় এবং সতর্কতার দরকার আছে। স্বাস্থ্যের বিশেষ করে যত্ন নেওয়ার দরকার আছে, রুটিন মাফিক যোগা প্রাণায়াম এগুলো কিন্তু করতে হবে। নিজে নিজের উপরে অত্যাচার করে আর নিজেই নিজের অসুস্থতাকে ডেকে নিয়ে আসতে পারেন, তাই আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, মাথায় রেখে চলতে হবে। হসপিটাল ঘর পর্যন্ত হয়ে যেতে পারে। আর্থিক ব্যাপারে ভীষণ সতর্কতার দরকার আছে, ভীষণ সতর্কতার দরকার আছে, স্বাস্থ্য সম্পর্কে ভীষণ সতর্কতার দরকার আছে আপনাদের।
এবার আসি আপনার দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতিতে বসে আছে, এটা দেখুন নবমপতি দ্বাদশপতি আপনার হচ্ছে দ্বিতীয়ভাবে বসে আছে শুক্রের ঘরে। শুক্রের ঘর তো তো বৃহস্পতির ভালো হয় না, কিন্তু তবুও বলবো বৃহস্পতি কিন্তু আপনার ষষ্ঠ ভাব, দশম ভাব এবং অষ্টম ভাবকে দৃষ্টি দিয়ে যাচ্ছে। দ্বিতীয় ভাবের অধিপতি কিন্তু সে ফিউজ হয়ে গেছে, ষষ্ঠ ভাবে বসে গেছে। দ্বিতীয় সপ্তমের অধিপতি ষষ্ঠ ভাবে বসে গেছে। তো অর্থের জায়গাটা যদি বলেন তাহলে আমি বলবো কিছুটা কিছুটা হয়তো আয় উপার্জনের দিকটা প্রোগ্রেস হবে চাকরির জায়গা থ্রু দিয়ে, কিন্তু তবুও বলবো আপনাদের ব্যয়টাকে কিন্তু কন্ট্রোল করতেই হবে। আর তৃতীয়ভাবে অধিপতি এবং ষষ্ঠপতি সে কিনা আপনার চতুর্থভাবে বসে থাকছে এবং সেখান থেকে পঞ্চম ভাবেতে গমন করে যাবে। কমিউনিকেটটা ঠিক মতো করতে হবে আমাকে, আপনাকে। আপনার মাথাটা গরম করলে চলবে না, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ করলে চলবে না, কেন অষ্টমপতি আপনার রাশিপতি তৃতীয়ভাবেতে বসে থাকবে। আর তৃতীয় পতি অধিপতি গ্রহ বুধদেব রবির সঙ্গে বসে থাকছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে তৈরি হচ্ছে অনেকে বলবেন, কিন্তু সেই ফ্রুটফুল রেজাল্ট কিন্তু পাওয়া যাবে না, মাথায় রাখবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছুটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকবে হয়তো। শিক্ষার্থী বন্ধু যারা প্রাইমারি সেকশনে লেখাপড়া করছেন তাদের কিছুটা হয়তো ফ্রুটফুল রেজাল্ট পাবেন, তার মানে এই না পুরো অনেকটা ভালো ফল পাবেন সেটা নয়, কিন্তু খেয়াল করতে হবে। পঞ্চম ভাবের ব্যাপারে যদি বলতে হয়, রবি বুধের যে কম্বিনেশন থাকছে, রবিদেব একটু স্ট্রেন ধরে বসে থাকলেও শনিদেবের একটা পুরো দৃষ্টি পড়ছে, আর রবিদেবের দৃষ্টিও একাদশে পড়ে যাবে, বুধদেবের দৃষ্টি একাদশে পড়ছে, বুধদেব ষষ্ঠপতি পঞ্চমে বসে আছে। তো একটু পজিটিভ হলো, একটু সামান্য পজিটিভ হলো। শরীর স্বাস্থ্যের দিকটা একটু যদি আপনি যোগা প্রাণায়াম করেন সেখান থেকে উঠে আসবার জন্য ইন্ডিকেট করছে এখানেতে। আর প্রেমের জায়গাটা প্রেমের জায়গাটা কিছুটা নিবিড়তা থাকবে, একটু ভালোর দিকে যাবে বলে মনে করছি। প্রেম রোমান্সটা খুব যে খারাপ হবে তা না, একটু রোমান্সটা মোটামুটি উপভোগ্য হতে যাচ্ছে, সেই জায়গাটা দেখা যাচ্ছে মোটামুটি যা দেখা যাচ্ছে। আর শুক্র কেতুর যে অবস্থান আপনাদের বললাম, শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু দেখতে হবে। আর যাদের ইন্টারভিউ থাকবে তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতার সঙ্গে দিতে হবে, ক্যাম্পাসিং থাকলে একটু বেশি করে সচেতন হয়ে যেতে হবে, সচেতন হতে হবে আর কি। তার সপ্তমভাবে অধিপতি গ্রহ এবং দ্বিতীয় অধিপতি গ্রহ সেই কিন্তু তার ষষ্ঠভাবেতে গমন করে বসে থাকবে এবং এখানেতে খুব একটা ভালো কাজ করতে পারে না। রাহুরও দৃষ্টি পাবে, ওদিকে মঙ্গলের দৃষ্টি থাকছে, বৃহস্পতিরও দৃষ্টি থাকছে বটে, কিন্তু খুব একটা ভালো কাজ করতে পারবে না। তাই দাম্পত্যের ক্ষেত্রে নিজেদের মজবুতি তৈরি করার জন্য আপনাদের অধিক অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে যেতে হতে পারে, তবেই কিন্তু ভালো ফল পাবেন। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তো বলবো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর্থিক জায়গাটা খুব যে খারাপ হবে তা নয়, কিন্তু আপনাদের একটু লড়া লড়াই এবং সংঘর্ষের মধ্যে দিয়ে ব্যবসা বাণিজ্য যাবে বলে মনে করছি, যা কম্বিনেশন তৈরি হয়ে আছে সেদিক থেকে দেখতে গেলে। নবম হাউসের অধিপতি গ্রহ এবং দ্বাদশপতি কিন্তু দ্বিতীয় ভাবেতে বসে আছে এবং নবম ভাবেতে আপনার মঙ্গলদেবের একটা দৃষ্টি বসছে অষ্টম এবং আপনার রাশিপতি তৃতীয় ভাব থেকে নবম ভাবকে দেখছে। এটা এই কম্বিনেশনটা অনেক সময় বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ করে দিতে পারে। যারা চেষ্টা করছেন বিদেশে যাওয়ার জন্য তাদের স্বপ্ন হয়তো পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির জায়গার অধিপতি গ্রহ শনিদেব সে আপনার একাদশভাবে বসে আছে এবং তৃতীয় ভাব থেকে দশম ভাবকে মঙ্গলদেব দেখছে, সে অষ্টম এবং আপনার রাশি বা রাশির অধিপতি। আর বৃহস্পতিদেবও আপনার নবম এবং আপনার হচ্ছে কি দ্বাদশ ভাবে অধিপতি বৃহস্পতিদেব আপনার দ্বিতীয় ভাব থেকে দশম ভাবটাকে দেখছে। দশমের অধিপতি শনিদেব আপনার একাদশে আছে এবং দশম ভাবের ভালো কাজ করছে, করবে এখন। সেদিক থেকে দেখতে গেলে পেশাগত জায়গাটা, চাকরির জায়গাটা কিন্তু আপনাদের অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে এই মাসটাতে। কঠোর পরিশ্রমের শুভ ফলটা এই মাসটাতে আপনারা পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, এটা দেখা যাচ্ছে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক থাকছে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রটা একটু বললাম যে একটু সংঘর্ষের মধ্যে দিয়ে একটু বেশি করে পড়াশোনা করে এগোতে হবে, তাহলেই আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। মূলত যে জায়গাটা সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের ব্যয়, এই দুটো জায়গা আপনাকে কিন্তু একটু পাজেল করতে পারে এই মাসটাতে। এই পর্যন্ত। আর আপনারা অবশ্যই দৈনিক রাশিফলটা দেখবেন, দৈনিক রাশিফল আপনাদের কাজের অবশ্যই লাগে। পঞ্চাঙ্গের ভিডিওটা দেখবেন, এর সঙ্গে ফলো আপ করবেন, তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন।